Kolkatar 102 বছর পুরনো ঐতিহ্যবাহী খাবারের দোকান। কড়িবর্গার ছাদ, লম্বা লম্বা জানলা দরজা আর কাঠের চেয়ার টেবিল। প্রতিকটা কোনায় এর বয়সের ছাপ খুবই সুস্পষ্ট। সকালে কয়েক ঘন্টার জন্য খুললেও মেনলি এই জায়গাটা জমে ওঠে কিন্তু বিকাল 3:30 4টে থেকে। নিত্য অফিস ফেরত যাত্রী থেকে আরম্ভ করে কলকাতার ভোজনপ্রিয় মানুষদের ভোজ আড্ডা ঠেক হয়ে ওঠে এই জায়গাটা। এখানে খাবার দাবারের মধ্যে অন্যতম হলো মাটন ব্রেস্ট কাটলেট থেকে শুরু করে হাঁসের ডিমের ডেভিল। আর এখানে গিয়ে আমরা এই দুটোই কিন্তু অর্ডার করে নিয়েছিলাম। প্রথমে যেটা ট্রাই করলাম সেটা হচ্ছে মাটনের ব্রেস্ট কাটলেট। আর এই কাটলেটটার পেট কাটতেই ভেতর থেকে উঁকি দিচ্ছে প্রচুর পরিমাণে মাটনের চাঙ্ক। ওপরের কোটিংটা একেবারেই পাতলা এবং মুচমুচে। আর এই কোটিং এবং এই মাটন দুটো একসঙ্গে যখন মুখে যাচ্ছে না, দারুণ একটা স্বর্গীয় অনুভূতি ক্রিয়েট করছে। আর এই জায়গাটার নাম হচ্ছে নিরঞ্জন আগার, যেটা রয়েছে গিরিশ পার্ক মেট্রোর 2 নম্বর গেটের একদম পাশেই। এর আগে কে কে নিরঞ্জন আগারে গেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এরপরে এই হাঁসের ডিমের ডেভিলটা দেখুন, যার ভেতরে একটা গোটা হাঁসের ডিম রয়েছে আর তার সঙ্গে রয়েছে মাটনের কিমা। ওপরের কোটিংটা একেবারেই পাতলা, যেটা একটা কাসুন্দি এবং অল্প স্যালাড দিয়ে সার্ভ করা হয়েছিল। আর এই ডিমের ডেভিলটা কিন্তু এখানে একেবারে মাস্ট ট্রাই আইটেম। এত অসাধারণ ডিমের ডেভিল আমি আগে কখনো খাইনি। এটা সাইজটা একেবারে ছোটোখাটো ফুটবলের মতন। আর এগুলো ছাড়াও এখানে মাটন কষা, মাটন কিমা রয়েছে আরও প্রচুর রকমের আইটেম। তার সমস্ত ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিলাম। আমরা কিন্তু মোটামুটি 4টের মধ্যেই এখানে পৌঁছে গিয়েছিলাম। তখন এই দোকানটা সবে খুলেছে, আর খুলতে না খুলতে মানুষের ভিড় এখানে যেন উপচে পড়ছে।
কতদিন ধরে এখানে আসা হয়?
ও 40 বছর মানে আমার বাড়ি থেকে।
40 বছর।
হ্যাঁ,
খাবার কেমন লাগে এখানে?
খাবার তো এখানে কোনো কথা হবে না।
এখানকার কি কি খাবার আপনার সব থেকে প্রিয়?
এখানে আপনার এই যে আমি খাচ্ছি এখন দেখুন ভেজিটেবিল চপ, এটা খুবই ভালো।
ভেজিটেবল চপটা, ওকে,
Mutton kofta, fish fry, chicken cutlet, হ্যাঁ একদম ডিমের টেবিল তো অসাধারণ খেতে, খুবই ভালো খেতে।
mutton kofta. এনাদের ডিমের ডেভিলের খুব নাম শুনেছি, মানে সন্ধ্যের পরে নাকি পাওয়া যায় না শুনেছি।
পাওয়া যাবে না, 7টার পর আসলে এখানে আর পাবেন না খেতে।
Okay, thank you.
আর ভিডিওয় যেরকম শুনলেন, 7টার পরে আসলে কিন্তু এখানে অনেক খাবারই আর পাওয়া যায় না। মোটামুটি দুপুর 2টো 3টে থেকেই শুরু হয়ে যায় এখানে কিচেনের ব্যস্ততা। আর আমরা এখানে খাওয়া দাওয়া করে কথা বলে নিলাম এখানকার বর্তমান ওনারের সাথে।
কতদিনের দোকান যদি এটা বলেন?
1922 সালের।
1922 সালের। মানে আপনি কত নম্বর জেনারেশন?
ফোর্থ, 4 নম্বর, 4 নম্বর।
Fourth generation. আর এখানে কি কি পাওয়া যায়?
এই মটন কষা, মটন কোরমা, লিভার কারি, এদিকে fish fry, mutton breast cutlet, chicken cutlet, mutton kofta, vegetable chop, মাংসের চপ,
হ্যাঁ, মেন আইটেম কোনগুলো? মানে আসলে কেউ যদি একটা দুটো ট্রাই করতে চায় তাহলে কোনগুলোর কথা আপনি বলবেন?
devil, fish fry, chicken cutlet, mutton breast cutlet.
এগুলোই। মানে আপনার শুরুর দিকেও কি এই মেনু ছিল না আলাদা কোনো মেনু ছিল?
না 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 না, একই মেনু, একই মেনু।
প্রথম থেকেই এরকম। আর কিভাবে এখানে আসা যেতে পারে?
হ্যাঁ, এই তো আমাদের একদম গিরিশ পার্ক মেট্রো 2 নম্বর গেটের সামনে একদম।
সামনেই একদম। Okay, thank you, thanks.
কেমন লাগলো ভিডিওটা জানাবেন, ভালো লাগলে ভোজ আড্ডা ফলো করুন।